মেয়ের চোখের সামনে বাবাকে কুপিয়ে খুন, মৃতের তিন ভাইয়ের আমৃত্যু কারাদণ্ড। পারিবারিক বিবাদের জেরে মেয়ের চোখের সামনে বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগে মৃতের তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড দিল লালবাগের প্রথম দ্রুত নিষ্পত্তি আদালত। উল্লেখ্য, 2017 সালের 10ই মার্চ মুর্শিদাবাদ থানার কাপাসডাঙ্গা গ্রামে আসামি সফিরুল শেখ, জফিরুল শেখ এবং মফিরুল শেখ তিন ভাই মিলে তাদের বড় ভাই রসমুদ্দিন শেখকে হাসুয়া ভোজালি দিয়ে কুপিয়ে খুন করেন। মুর্শিদাবাদ থানায় এদিন সন্ধ্যায় মৃতের স্ত্রী ফুলসুরা বিবি অভিযোগ দায়ের করেন। দুই ভাইকে গ্রেপ্তার করেন পুলিশ। পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। সেই খুনের ঘটনায় তদন্তভার গ্রহণ করেন মুর্শিদাবাদ থানার সাব ইন্সপেক্টর সৌম্য দে। 1.5 বছর জেল হেফাজতে থাকার পর অভিযুক্ত তিন ভাই জামিনে মুক্ত হয়। অন্যদিকে বিচার প্রক্রিয়ায় 14 জনের সাক্ষী পেশ করা হয়। সরকারি পক্ষের আইনজীবী রইসুদ্দিন মণ্ডল এবং নাসিম শেখ জানান, মঙ্গলবার 29 এপ্রিল আদালতে হাজিরার সময় আদালত ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় খুনের অভিযোগ এবং 34 ধারায় সম্মিলিত কার্যকলাপের অভিযোগে তাদের দোষী সাব্যস্ত করেন। বুধবার আসামি ওই তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা অনাদায়ে 6 মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করেন লালবাগ প্রথম দ্রুত নিষ্পত্তি আদালতের বিচারক শুভদীপ বিশ্বাস। দেখাবো এই ঘটনার বিস্তারিত, সঙ্গে থাকুন। Bureau report, AB news Bangla.
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।
কাজে গেছিল, মানে সকাল 6টার সময় বেরিয়ে যায়। আমার বাপ হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, তো বেরিয়ে গেছে। দিয়ে এবার আমার মা চলে গেছে, আমার দাদি নানান ভাবে গাল দিয়েছে, ঝগড়াঝাটি করেছে, মারধর করেছে, তো চলে গেছে। আর আমার আব্বা, এবার আমি ফেরার টাইমে 4টার সময় আমরা বাড়ি এসেছি আমার আব্বা। দিয়ে আমার আব্বা বলছে কি, বুড়ি তুমি কান্না করছো কেন আমাকে? দিয়ে আমি বলছি, আব্বা আমাকে এরকম এরকম, আমার কাকাকে এরকম করেছে, মাকে এরকম করে তাড়িয়ে বেড়াচ্ছে, মা চলে গেছে। তো বলছে কি, আব্বা বলছে, আব্বা তুমি ঢুকো না বাড়ি, তো তোমাকে কেটে ফেলবে বলছে। দিয়ে আমার আব্বা বলছে কি, আমি কি দোষ করেছি কি আমাকে কেটে ফেলবে? দিয়ে আমি বললাম কি, না গো আব্বা, তোমার পায়ে পড়ছে, হাত ধরছি, তুমি যেও না, কান্না করতে করতে বলছি। দা বলছে কি, আমি কি করেছি, আমি তো কিছু করিনি। বলছে তোমার কাকা কাকি মারবে না, থাক যাই। তারপরে বললো কি, তুমি গোসল মোসল করে নি, তোমার গোসল মোসল করে নাও, দিয়ে এবার যাবো তোমার নানি বাড়ি তোমার মাকে আনতে। দিয়ে আমার আব্বা এবার বাড়ি ঢুকছিল, এবার গলির ওখানে আমার কাকাকে, আমার কাকারা সব দাঁড়িয়ে ছিল, তিনটে কাকা দাঁড়িয়ে ছিল, হাসি পাশে ছেলে দাঁড়িয়ে ছিল। দিয়ে এবার আমার কাকারা, এবার আমার আব্বা বাড়ি ঢুকেছে, মানে গলিতে পা দিয়েছে, আর আমার কাকারা এবার তাড়া করতে লেগেছে। দিয়ে এবার একটা আমার ওখানে তো আমার বিটির বাড়ি আছে, মানে চাচাতো বিটির বাড়ি, ওখানে একটা ফাঁকা মানে মাঠ আছে, ওখানে বালু আছে, ইট আছে। এবার লুঙ্গিটা এবার ছেড়ে রেখেছে, হ্যাঁ, কাপড় ছেড়ে রেখেছে। দিয়ে এবার আমার আব্বা দৌড়তে পারেনি, দিয়ে এবার ইটে বাঁধে পড়ে গেছে। দিয়ে আমার আব্বা আবার বুকের উপর বসেছে, আমার আব্বার বুকের উপর বসেছে একজন, আব্বা বুকের উপর বসেছে আমার কাকার, কাকা বসেছে, আমার আবার একটা কাকা হচ্ছে পা ধরে ফেরেছে, আবার একটা টুটির পর পা চেপে রেখেছে। দিয়ে আমার কাকা বলছে, আমার আব্বা বলছে কি তুই আমাকে ছেড়ে দে, তুই আমার এক হাত কেটে নে বা আমাকে ন্যাংটা করে রাখ, তো তোর হাত ধরছি পা ধরে তুই মারিস না, তাহলে আমার মেয়েগুলো অনাথ হয়ে যাবে, দেখ তখন তোরই আছে অমুক আছে, সব বলছে। তো আমার আব্বা বলছে তোকে আমি মেরে ফেলবো, তোকে ছোবো না।
তোমার সামনেই হয়েছে এগুলো?
হ্যাঁ, আর আমি এখন থেকে দেখছি, আমার কাকাটাকে বললাম, কাকা তুমি মারো না আমার আব্বাকে, ছেড়ে দাও, তোমার পা ধরছে হাত ধরছে। তো আমার কাকা ছেড়লো না, বলছে কি তোকে এই তোর কাকা তোর আব্বাকে মেরে দেবো, মেরে ফেলবো, তারপর তোকে মারবো। এবার আমি এবার আমার আব্বাকে কেটে ফেলেছে, দেবে এখন গোটে ফেরে যাচ্ছে, বুকতে ফেরে যাচ্ছে, এবার লাড়ি ভুড়ি বের করে দিয়েছে আমার হ্যাঁ ভজালি চাকু মাকু সব দিয়ে।
কি দিয়ে চাকু না?
দিয়ে এবার আমার কাকা, আমার চাচাতো একটা কাকা আছে পুলিশ, তো সিভিল পুলিশ, তার নাম জানি না। দিয়ে এবার আমি আতঙ্ক আমার আব্বাকে মেরে ফেলেছে। তারপর একটা আমাদের পাশে মেন রোড আছে, দিয়ে একটা টোটোতে চাপিয়ে নিলাম, তো ওখানে এক টাকা ছিল না। দিয়ে এবার মার কাছে গেলাম, দিয়ে মাকে বললাম মা এরকম এরকম ব্যাপার। দিয়ে এখান থেকে মাকে ফোন মন করেছে, দিয়ে এবার মাকে এবার থানায় এসলো, দিয়ে এবার বললো, দিয়ে ফোন করলাম এসব করলাম। দিয়ে এবার আমার কাকারা তাও এবার আমার কাকারাকে বললাম যে আব্বা এই কাকা তুমি এরকম করিও না, আমার আব্বাকে ছেড়ে দাও। তা আমার আব্বাকে ই করেছে, মেরে ফেলেছে।
সেটা ক তারিখ ছিল মনে আছে তোমার?
না, আমার তখন ছোট ছিলাম
8 বছর। তোমার বয়স তখন কত ছিল?
তখন, 8 বছর, 8.5।
আচ্ছা। আচ্ছা, এটা কেন মেরেছিল কেন?
কেন মেরেছিল? আমার একটা চাচাতো বোন আছে, আমার কাকির মেয়ে, জানা ওর সিটি গোল্ডের মালাটা আমার খুলে রেখেছে, খুলে রেখেছে, দিয়ে
মানে আমার শাশুড়ি ভালো।
খুলে খুলে রেখেছে। দিয়ে এবার আবার কাকি বলছে কি না আমার নাম সাবিনা, সাবিনা বলছে কি সাবিনা লেছে, সাবিনা। আমি বলছি মাকে বললাম, হ্যাঁ বলছে কি সাবিনা লেছে।
মানে তোমার উপর দোষারোপ করছে।
আমি বলছি কাকি তুমি কাকি বলছো কেন, ওরকম করছো কেন, মিথ্যা কথা বলছো, আমি তো সব নিইনি। বলছে কি আমার মাকে বললো, দিয়ে আমাকে মা মারধর করলো, দিয়ে আমার আব্বাকে বললো, দিয়ে আমার আব্বা বলছে কি আমার মেয়ে তো কোনোদিন লাগবে না, আর আমার মাকে মেয়েকে বিশ্বাস করি। তা আমার কাকারা এরকম করেছে।
তারপর কোথায় পাওয়া গেল
সেই থেকে ঝামেলা, সেই থেকে ঝামেলা,
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছিল, ওর ঘরেই পাওয়া গেছিল, আমার কাকির ঘরে।
মালাটা? পাওয়া গেছিল কোথায়? কার ঘরে? কাকির ঘরে।
হ্যাঁ হ্যাঁ, সেই থেকে ঝামেলা
মানে সেই থেকে ঝামেলা শুরু হয়েছে।
সেটা কবে হয়েছিল?
শুরু হয়েছিল
মারা গেছিল 9 তারিখ, তা কতদিন আগে হয়েছে ঘটনাটা?
8 তারিখে।
মানে সিটি গোল্ডের মালা নিয়ে ঝামেলা।
হ্যাঁ, সিটি গোল্ডের মালা।
তোমার নামে মিথ্যা চুরির অভিযোগ করেছিল বাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো সেই মালা পাওয়া গেছিল।
তোমার নাম কি?
সাবিনা খাতুন।
মুর্শিদাবাদের কাপাসডাঙ্গায় একটা পরিবারে ওই সিটি গোল্ড চেন নিয়ে ভাইজির সাথে গন্ডগোল হয় পরিবারের, এবং সেই গন্ডগোলকে কেন্দ্র করে মার্ডার হয়। এবং সেই তারিখে 10 তারিখেই মুর্শিদাবাদ থানাতে একটা মার্ডার কেস স্টার্ট হয়, যে কেসে তদন্ত ভার নেন এসআই সৌম্য দে, এবং সেই কেসে দুজনকে প্রাথমিকভাবে সেখানে অ্যারেস্ট করে তাদের বাড়ির থেকে এবং তাদেরকে কোর্টে চালান দেয়। তারপর থেকে বিচার শুরু হয় এবং এসআই সৌম্য দে তার চার্জশিট কোর্টে দেন।